বালুরঘাট আত্রেয়ী নদীর বাঁধ সংলগ্ন এলাকায় বালি ও মাটি তুলে অবাধে চলছে পাচার। দীর্ঘদিন ধরে বালি মাফিয়াদের বিরুদ্ধে এই অভিযোগ আসছিল। বিষয়টি নজরে আসতেই স্থানীয়রা বাধা দেয়। তারপরে জোর করে বাঁধ সংলগ্ন এলাকায় বালি ও মাটি কাটা হচ্ছিল। অবশেষে শুক্রবার বালুরঘাট ব্লকের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতে খিদিরপুর হালদারপাড়া এলাকায় বালি ও মাটি কাটার সময় ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এমনকি এ নিয়ে বালি মাফিয়াদের সঙ্গে বচসা হয় স্থানীয় যুবকদের। বিষয়টি জানার পরে ঘটনাস্থলে যায় বালুরঘাট ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। পুরো বিষয়টির ওপর নজর চালানো হচ্ছে বলে জানানো হয়েছে। প্রসঙ্গত, বালুরঘাটের আত্রেয়ী নদীর অবাধে চলছে বালি পাচার। একেবারে কুমারগঞ্জ থেকে বালুরঘাট নানা জায়গায় নদীর মাঝে ট্রাক্টর নামিয়ে অবাধে বালি পাচার চলে। ভূমি দপ্তরের তরফে প্রতিদিনই নানা জায়গায় অভিযান চালানো হয়, কিন্তু বালি মাফিয়াদের দৌড়াতে ট্রাক্টর আটক করতে গিয়ে নাজেহাল হচ্ছে আধিকারিকরা। কখনো কখনো বালি মাফিয়াদের হাতেই হুমকি শিকার হচ্ছে আধিকারিকরা। যদিও বা ভূমি দপ্তরের তরফে প্রায় দিন বালি বোঝাই ট্রাক্টর আটক করা হচ্ছে, কিন্তু শুক্রবার খিদিরপুর হালদারপাড়া ওই ট্রাক্টর আটক করার পর বালির পাচারকারীদের সঙ্গে বচসা হয়। যদিও বা বিক্ষোভের মুখে পড়ে বালি ফেলেই পালিয়ে যেতে বাধ্য হয় ট্রাক্টর। এ ব্যাপারে বালুরঘাটের বিএলআর ও নরেন্দ্রনাথ মণ্ডল বলেন, বালি চুরি রুখতে রোজই অভিযান চলছে। প্রায় দিনই বালি বোঝাই ট্রাক্টর আটক করা হচ্ছে। এদিনের ঘটনার খবর পেয়েছি, আমাদের তরফে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
হয়েছে?
হয়েছিল বলতে আমাদের নদীর পাশে তোমার একটা বড় একটা জায়গা আছে, ওই পাশে থেকে কন্টিনিউ প্রত্যেক দিন তোমার হলো বালি নিয়ে যাচ্ছে, বালি তুলছে, তুলতে তুলতে যে আমাদের যে তোমার হলো জমির যে ধারে যে জায়গাটা ঠেকিয়ে ফেলেছে। তা আজকে আজ আবার আসে আমি ধরি যে ট্রাক্টরে দেখি পাশে থেকে তোমার হলো জায়গা থেকে আমাদের মানে ধার থেকে একদম কন্টিনিউভাবে মাটি নিয়ে যাচ্ছে। আসার পরে দেখি এভাবে করে মাটি নিয়ে যাচ্ছে। আমরা চাইছি যে যে যেন এই এখান থেকে আসা আমাদের মানে পাশে থেকে যেন মাটিটা যেন না নিয়ে যায়।
হবে।
সমস্যা বলতে তোমার হলো ধীরে ধীরে তোমার কেটে সব ভেঙে যাবে আর কি। জলে এবার এবার জল আসবে, জল আসার পরে সাইড দিয়ে একদম ভেঙে শেষ হয়ে গিয়েছে। গতবারও কেটেছে, এবারও তোমার হলো পাশ দিয়ে একদম মানে পুরোটা একদম ঢোর হয়ে গিয়েছে, মানে ধীরে ধীরে কন্টিনিউ মানে জায়গার মধ্যে এসে এসে সব ভেঙে যাচ্ছে। হ্যাঁ, বালি তোলার লোক পারমিশন তো কোথায় পারমিশন আছে?
আচ্ছা, আ,
পারমিশন তো কোথায় আছে? পারমিশন তো নাই। ওরা এরকমভাবে করে তুলছে আর কি, বিনা পারমিশনে তুলছে, মাটি তুলছে।
যে তুলছে মানে তার বাড়ি কোথায়?
আশেপাশেই বাড়ি।
আহ, তো আপনারা এখন তাহলে কি চান?
চাইছি যেন আশেপাশে থেকে আমার যেন জায়গাটা যেন নষ্ট না হয়, আর পাশে থেকে যেন আর বালি না যেন না তোলে। জায়গাটা মাটি তুলে তুলে আমাদের জায়গাটা তোমার হলো ভেঙে যাচ্ছে একদম, টোটালটা ভেঙে টোটাল পাড়টা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের জায়গার পাড় টোটাল পাড়টা নষ্ট হয়ে যাচ্ছে, গোটা আত্রাই বাঁধটা তোমার হলো নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম মিঠুন হালদার।
দেখুন, বালুরঘাটে আত্রেয়ী নদীতে ক্রমাগত বাঁধের থেকে বালি তোলা হচ্ছে। বিশেষ করে তৃণমূলের যে অপশাসন তা আমরা বালুরঘাট শহরে লক্ষ্য করছি। আর সেখানে অবৈধভাবে অসাধু ব্যবসায়ীরা তৃণমূলকে সাপোর্ট দিয়ে বাঁধের বালু কেটে তুলছে। এতে আগামী দিনে যে নদীর যে যে সমস্যা, নাব্যতা থেকে শুরু করে নদী ভাঙন, সেটা প্রকট হতে পারে। এই অসাধু ব্যবসায়ীদের অবিলম্বে গ্রেপ্তার করা উচিত এবং এর পিছনে যারা ইন্ধন যোগাচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসনকে আমরা বলবো যে কঠোরভাবে পদক্ষেপ নিতে। যদিও প্রশাসন লোকাল লোকের প্রতিরোধে তারা তাদের কাজকে করার চেষ্টা করছে, কিন্তু এটা প্রশাসনের দায়িত্ব ছিল যে এইভাবে অসাধু ব্যবসায়ীদের ধরা এবং তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। ধন্যবাদ।
মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন যে এই ধরনের অরাজকতা মানা যাবে না, কোনোভাবেই বরদাস্ত করা না। তারপরেও কিন্তু বালুরঘাট শহর লাগোয়া একাধিক জায়গা থেকে বালি তোলার অভিযোগ। আজকে কিন্তু বালি তোলার অভিযোগে স্থানীয় বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে কিন্তু একটা বিশাল গণ্ডগোলের সৃষ্টি হয়। এই বিষয়টি নিয়ে কীভাবে দেখছেন?
দেখুন, প্রথমেই বলি যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মা বাংলার মুখ্যমন্ত্রী বলছেন তা নয়, উনি এই অরাজকতার বিরুদ্ধে বরাবরই আন্দোলন করেছেন নেত্রী থাকাকালীন, এবং উনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেবার পর থেকে বাংলায় অরাজকতা কমানোর জন্য উনি যথাযথভাবে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করেছেন, করছেন এবং আগামী দিনেও করবেন। যে কথাটা আজকে বালুরঘাটকে কেন্দ্র করে অভিযোগ উঠেছে, তৃণমূলের কোনো নেতৃত্ব জড়িত নয়, কোনো কর্মী জড়িত নয়। যাদের কোনো স্পেসিফিক যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, প্রশাসনে সেই অভিযোগ দায়ের হলে প্রশাসন প্রশাসনের মতন ব্যবস্থা নেবে। আইন সবার জন্য সমান।
বালুরঘাট থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।